নমস্কার, Grow with Tanmoy এই চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে দেখুন, এই যে পেনশন প্ল্যান, পেনশন প্ল্যান বলে এত পেনশন প্ল্যানের একটা হুড়ি উঠেছে মার্কেটে যে পেনশন প্ল্যান করুন, আজীবন পেনশন দিয়ে দেবো, হোল লাইফ পেনশন, কোনো অসুবিধা নেই। আফটার ডেথ, আপনার ডেথ হওয়ার পর আপনাকে পেনশনের যে প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটা ফেরত দিয়ে দেবে। এটা কি কতটা আপনাদের মানে এর যে ফ্লেক্সিবিলিটি আছে সেটা আমার জানা নেই আপনাদের কতটা মনে হয়, কিন্তু এর থেকেও বেটার অপশান রয়েছে, এর থেকেও বেটার অপশান রয়েছে। যেখানে কি কি বেটার অপশান, এই ফান্ডটার ফ্লেক্সিবিলিটি আছে, এই ফান্ডটার ট্যাক্স এফিসিয়েন্সি আছে, এই ফান্ডটার রিটায়ারমেন্ট বেনিফিট রয়েছে, এই ফান্ডটার ফান্ড মনিটরিং রয়েছে। ধরুন আপনার ফান্ড 10 লাখ টাকা আপনি ফিক্সড করলেন এখানে। এবার 10 লাখ টাকা যে ফিক্সড করলেন, ওই 10 লাখের মধ্যে আপনার হয়তো দেখা গেল যে কোনো একটা বছর গিয়ে আপনার 1-1.5 লাখ টাকার রিকোয়ারমেন্ট আছে, আপনাকে কিন্তু ওখান থেকে তুলে দেওয়া যাবে। কিন্তু আপনি যদি ওই ফান্ডটাই পেনশন ফান্ডে দিয়ে দেন বা অ্যানুইটি ফান্ডে দিয়ে দেন, ওটা কিন্তু আপনার কোনোভাবেই ওটা কিন্তু রিটার্ন হবে না। রিটার্ন বা ম্যাচিউরিটি বা ধরুন আপনি যদি তুলে নেন, সেটার কোনো অপশান নেই। এখানে কিন্তু সেই অপশানটা রয়েছে। এত বিকল্প। আর সব থেকে বড় বিকল্প সেটা হচ্ছে ইনফ্লেশনকে বিট করছে। ইনফ্লেশন নামে যে এই যে এত বড় একটা ভাইরাস রয়েছে, সেই ইনফ্লেশন বছর বছর আমাদের মুদ্রাস্ফীতি করে ফেলছে, সেই ইনফ্লেশনকে এ বিট করছে। তো এরকমই ফান্ডের অনেক রকম কাস্টমাইজেশন আছে, আপনি এখানে এটা পাবেন। কিন্তু অ্যানুইটি প্ল্যান করার আগে একবার ভেবে নেবেন, অ্যানুইটি প্ল্যানে কিন্তু কোনো বিকল্প নেই। একবার আপনি দিয়ে দিলেন, আপনার লাইফ লং ওই টাকাটা ব্লক হয়ে গেল, কোনো রকম কোনো এমার্জেন্সিতে আপনি কিন্তু সেই টাকাটা তুলতে পারবেন না। তাই সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে বলে দেবো কোন প্ল্যান কিভাবে সাজেস্ট করা যায়। ধন্যবাদ।